আর তুই তোর তো আর বিয়ে বাড়ি আর পকোড়া খেতে পারলি না রে।
সাদা হয়ে গেছে আমার।
তাহলে কি আমি চিন কাগজ নিয়ে যাবো একটা টিফিন কোটো, নাকি একটা বালতি নিয়ে যাবো?
নিয়ে যা, নিয়ে যা, আমার বালতি নিয়ে যা।
গামলা বালতি।
এই বছর আমার কপালটা সত্যিই ভীষণ ভালো। বিয়ের মরশুম পড়তে না পড়তেই পর পর লাইন দিয়ে বিয়েবাড়ির নিমন্ত্রণ চলে এসছে। তো সেরকমই একটা নিমন্ত্রণে যাওয়ার জন্য সন্ধ্যাবেলা থেকে তৈরি হলাম। মা সুন্দর করে সাজছে দেখে মায়ের একটু পিছন লাগলাম। আর এই ছিল সেদিনের আমার লুক। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি আর মা কিন্তু বরাবরই আগেই রেডি হই, আর রেডি হওয়ার পরে আমার প্রথম কাজ আমার গীতবাবুকে রেডি করিয়ে তাকে হালকা কিছু খাইয়ে দেওয়া। কিন্তু ব্যাপার হচ্ছে আমার বাবা কোথায় বলো তো?
পুরো বাড়ির সবার মিলে নিমন্ত্রণ। এখন আমরা একদল যাব টোটো করে, আর আরেক দল যাবে একটু পরে। এই যে দেখো আমার গীতবাবু রেডি হয়ে গেছে, মা রেডি হয়েছে। সব সময় লেট করে আমার বাবা, মানে টোটো দাঁড়াবে, তারপরে উনি নামবেন, তারপরে ফ্রেশ হবেন, তারপরে যাবেন। এবার চলো দেখা যাক।
তুমি নাইটির
উপরে কি পড়েছো কাকিয়া?
বিয়ে হয়ে যাচ্ছে।
তোর মা কই?
আর তুই তোর তো আর বিয়ে বাড়ি আর পকোড়া খেতে পারলি না রে।
কফি পকোড়া ফুচকা সব স্টল দিয়েছে ভাই, শুনলো ফোন করে।
তোর মা কই?
ভাই তাহলে একটা চিন কাগজ নিয়ে যাবো কাকা?
তোর মা কই?
মা রেডি হয়ে গেছে।
কই দেখি একটু দেখা।
আমি সে সাদা হয়ে গেছে আমার।
তাহলে কি আমি চিন কাগজ নিয়ে যাবো একটা টিফিন কোটো, নাকি একটা বালতি নিয়ে যাবো?
নিয়ে যা, নিয়ে যা, আমার বালতি নিয়ে যা।
গামলা বালতি।
আচ্ছা।
দেখো সবাই সাজা গুজায় ব্যস্ত। কেমন লাগছে আমার?
জানো তো, বাড়ির সকলে মিলে একসাথে বিয়ে বাড়ি যাওয়াটা আগে প্রায়শই হতো। যেহেতু আমি এখানে থাকতাম না, এখানে আছি বলে নেমন্ত্রণ পেয়েছি, তো সেহেতু একসাথে যাচ্ছি। আর ভীষণ হুল্লোড় হতো, মানে যেখানে একটা গাড়িতে সাতজন, সেখানে আমরা দশজন যেতাম চাপাচাপিতে, কিন্তু আনন্দ প্রচুর হতো। এই যে বাবা রেডি, আমার গীতবাবু তো প্রচণ্ড খুশি। আর টোটো আগে থাকতে এসে দাঁড়িয়েছিল, বাবার জন্য অপেক্ষা করছিলাম। তারপরে আর কি টোটো করে বসে সোজা চলে গেলাম বিয়েবাড়িতে। সেখানেও ঘটলো একটা কাণ্ড, সেটা হচ্ছে বিয়েবাড়িতে গিয়ে এত সুন্দরভাবে জিনিসপত্র দেখতে দেখতে হঠাৎ করে বাবা বলল যে চল জায়গা ফাঁকা আছে খেয়ে নি। আমার এটা সব থেকে বিরক্ত জিনিস। আমি যেখানে খুঁজছিলাম পকোড়া ফুচকা, সেখানে যে খেতে বসাটা যে কী বিরক্তকর, আর সেখানে বিয়েবাড়ি গিয়েই খেতে বসাটা প্রচণ্ড বিরক্তকর। মাঝে মাঝে আগে ভাবতাম বাবার সাথে আসবো না, কি আর করবো, বিয়েবাড়ি পেয়েছি, খাওয়াটা তো মেন কথা, সেটা এক ঘন্টা আগে আর এক ঘন্টা পরে। তারপর এখানে বসে সবাই একটু আড্ডা মারছিলাম, কথাবার্তা বলছিলাম। আর এখানে মেনুটা দেখালাম না, কারণ অনেক লং হয়ে যেত ভিডিওটা। অনেক কিছু ছিল, ভীষণ ভীষণ সুন্দর রান্না হয়েছিল। আর প্রথমত ভেবেছিলাম, তোমরা শুনেছিলে যে আমি প্লাস্টিক নিয়ে আসবো, কারণ কোথাও গিয়ে জাস্ট ওটা ইয়ার্কি ছিল, কোথাও গিয়ে আমি পকোড়াটা খুব একটা খেতে পারি না, পকোড়া খেলে মেন কোর্স একদমই খেতে পারি না। কিন্তু ব্যাপারটা হচ্ছে পকোড়া একটাও আমার কপালে জোটেনি। যখন আমরা খাচ্ছিলাম তখন পাশ দিয়ে চলে গেছে, যখন খেয়ে দিয়ে উঠি তখন আর খুঁজে পাইনি। এটাই হচ্ছে আমার কপাল। তারপরে এখানে যেহেতু বাবার ব্যবসার ক্ষেত্রে নিমন্ত্রণ, পাশের একটা বাড়িতে গিয়েছিলাম, এসে দেখি বউ বসে আছে, মানে এর এই মেয়েটার বিয়ে। তো যাই হোক, বউ লাস্টে না দেখলে কি আর হয়। তারপরে কিছু ছবি তুলেছিলাম তাড়াহুড়ো করে, দেন তারপরে হজমোলা খেতে খেতে বাড়ি চলে এলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, টাটা।